বাংলাদেশ থেকে বিগত 15 বছরে পাচারকৃত 28 লক্ষ কোটি টাকা ফিরিয়ে এনে বন্ধ পাট, সুতা, বস্ত্র, চিনিকল চালু করা এবং নতুন শিল্প কারখানা গড়ে তুলতে বেকারত্ব নিরসনের দাবি জানিয়েছেন শ্রমিকেরা। শুক্রবার প্রেস ক্লাবের সামনে জাতীয় শ্রমিক ফেডারেশন, জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশন, একতা গার্মেন্টস শ্রমিক ফেডারেশন ও জাতীয় দোকান কর্মসূচি ফেডারেশন আয়োজিত মানববন্ধনে এই দাবি জানানো তারা। বক্তব্যে তারা বলেন, অব্যবস্থাপনার সঙ্গে টাকার অভাবে পাট কেন্দ্রিক 26টি পাটকল, 64টি সুতা বস্ত্রকল এবং 9টি চিনিকল বন্ধ রয়েছে। এতে লক্ষ লক্ষ বেকার হয়েছে। বক্তারা আরো বলেন, ছাত্র শ্রমিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পূর্ববর্তী স্বৈরাচারী অগণতান্ত্রিক সরকারের পতন হয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে শ্রমজীবী মানুষের অনেক প্রত্যাশা রয়েছে। জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সভাপতি আমিরুল হক আমির বলেন, বিগত সময়ে পাচার হওয়া টাকার মালিক দেশের জনগণ, এই টাকার মালিক এদেশের শ্রমিকরা। আমরা সরকারের কাছে দাবি জানাতে চাই, এই টাকা দেশে ফেরত আনতে হবে। এই টাকা দিয়ে বন্ধ থাকা কলকারখানা চালু করতে হবে। প্রতিটি উপজেলায় একটি করে কৃষি নির্ভর শিল্প কারখানা প্রতিষ্ঠা করতে হবে। এতে বেকারত্ব কমবে। সরকারকে অনুরোধ করবে আমলাদের প্রেসক্রিপশনে কোনো দেশবিরোধী সিদ্ধান্ত যেন না নেয়। তিনি অভিযোগ করে বলেন, বিগত সময়ে সময় মতো পাট কিনলে দেশ থেকে ভালো মানের পাট কেনা যেত। আড়তদার ফরিয়াদের থেকে অসময়ে খারাপ মানের পাট কিনে সরকার ক্ষতিগ্রস্ত হয়েছে। আখের রস ঠিকমতো সরবরাহ না করায় স্বভাবতই রস শুকিয়ে যায় এবং চিনির উৎপাদন কম হয়। এসব রয়েছে আমলাদের কারণে, তারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারেননি। সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো আপডেট। পরবর্তী আপডেট পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।